জন্মাষ্টমীর দিনটা শুধু উপবাস আর পূজার নয়, এদিনে ভোগে থাকে ভালোবাসা, ঐতিহ্য আর অমৃত স্বাদের ছোঁয়া। আর সেই স্বাদের আসল রাজা হলো তালের বড়া। পাকা তালের অপূর্ব ঘ্রাণ, নারকলের মিষ্টি স্পর্শ মিলে তৈরি হয় এই দুর্দান্ত স্বাদের তালের বড়া রেসিপি, যা এক কামড় খেতেই আপনাকে শৈশবের উৎসবের স্মৃতিতে ফিরিয়ে নেবে। আজ চলুন জন্মাষ্টমী ভোগের জন্য বানিয়ে ফেলি সেই খাঁটি ঘরোয়া অথচ উৎসবমুখর তালের বড়া, যা ঠাকুরকেও খুশি করবে আর আপনাকেও করবে আনন্দে ভরপুর। প্রিয় দর্শক বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ রইল, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের তালে বড়া রেসিপি বানানোর জন্য প্রথমেই আমরা এক বাটি সুজি ভিজিয়ে রেখে দেবো। আপনারা যে পরিমাণ পিঠে বানাবেন সেই পরিমাণ সুজি নিয়ে নেবেন, অর্থাৎ এখানে যদি তিন বাটি ময়দা নিই, এক বাটি সুজি নেব। এবারে সুজিটাকে এক কাপ জল দিয়ে ভালো করে ভিজিয়ে আমি রেখে দেবো। সুজিতে জল নিতে হবে যেমন সুজিটা এইভাবে ভিজে থাকে। আমি দশ থেকে পনেরো মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবেন। এবারে ঢাকা চাপা দিয়ে এটাকে সাইডে রেখে দিলাম। অন্যদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নেব এক বাটি মতো তালের পাল্প। তাল থেকে কিভাবে খুব সহজেই তালের রস বার করা যায় সেই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটা ভিজিট করে নিতে পারেন। এবারে আমি এখানে দিয়ে দিলাম চিনির গুঁড়ো হাফ বাটি মতন। চিনির গুঁড়ো আর তালের পাল্পটাকে বেশ ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কথা বলতে বলতে বেশ ভালো করে চিনির সাথে তালের পাল্পটা বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো এক বাটি ময়দা। ময়দা আমি আবারও পরে অ্যাড করব। এবারে একটা হ্যান্ড হুইক্স দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা সুজি। এই সব উপকরণগুলোকে বেশ ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম দলা না পেকে যায়।
বন্ধুরা, এই প্রসেসে যদি আপনারা এই তালের বড়া বানান তাহলে ভীষণই নরম তুলতুলে হয় আর খেতেও বেশ মজার হয়। বন্ধুরা, আপনারা যদি তালের অন্য কোনো রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। সেখানে দেয়া আছে বিনা তেলে তালের বড়া রেসিপি, তাল দিয়ে গাঁদা ফুলের দারুণ স্বাদের পিঠে রেসিপি ও অন্যান্য পিঠে পুলিরও রেসিপি দেয়া আছে, আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দু চামচ মতন গোটা মৌরি। পিঠেটা খাওয়ার সময় এই গোটা মৌরি মুখে পড়লে বেশ ভালোই লাগে। আমি এখানে এবারে দিয়ে দিলাম একটা নারকোল কুড়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণ বেশ ভালো করে এবারে মিশিয়ে নেব। তালের বড়া বানানোর জন্য এই মেশানোটাই হচ্ছে আসল জিনিস। যত বেশি ভালো করে মেশাবেন তত কিন্তু এই তালের বড়াটা ফ্লপি হবে। আমি আবারও এক বাটি ময়দা নিয়ে নিলাম, দিয়ে বেশ ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন ময়দা আমি একসাথে নিলাম না কেন, কারণ ময়দা যদি আমি আগে নিয়ে নিতাম তাহলে এই সুজিতে ভিজিয়ে রেখেছিলাম সেই সুজির জল আর তালের অনেকটাই ঘনত্ব আমাদের বুঝতে খুবই মুশকিল হতো। তাই বন্ধুরা, এই প্রসেসে করবেন তাহলে তালের বড়ার ব্যাটারটা খুব সঠিকভাবে তৈরি হবে। আমার এই তালের ব্যাটারটা বানাতে আমার প্রায় তিন বাটির থেকে একটুখানি কম ময়দা লেগেছে আর সুজি এক বাটি। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে আমাদের ফেটিয়ে একটা ফ্লপি ব্যাটার তৈরি করে নিতে হবে। আর থিকনেসটা ঠিক দেখুন, ঠিক এইভাবেই আমাদের করে নিতে হবে। আর এই ব্যাটারটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন ফেটিয়ে নিয়েছিলাম, তাতে পিঠেটা বেশ ভালো নরম হবে। এবারে দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি পরিমাণ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবারে ওয়েট করব তেলটা গরম হওয়া পর্যন্ত। দেখুন আমার ব্যাটারটা এবারে রেডি হয়ে গেছে। এবারে হাত দিয়ে আমি দেখুন এইভাবেই ব্যাটার থিকনেসটা করে নিতে হবে। এরকম হাতে করে নিয়ে বড়ার শেপে আমাদের এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই তালের বড়ার সাইজটা আপনারা ছোট কিংবা বড় করে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। আপনাদের পছন্দ মতন আপনারা বড়ার শেপটা সেইভাবেই দিয়ে নেবেন। যেসব বন্ধুরা আমার এই রান্নাগুলো দেখেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের কাছে জানতে চাই, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। কথা বলতে বলতে আমার সমস্ত তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দিয়েছি। এবারে খুন্তি দিয়ে দেখুন ঠিক এইভাবে যদি ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়া হয় তাহলে বড়াগুলো বেশ গোল গোল শেপ হয়ে যাবে। তাই এই রকম খুব সাবধানে আপনারা করে নেবেন। আর একটু ভাজা হলে করবেন, কাঁচা থাকাকালীন এইটা কিন্তু করবেন না। এবারে আমাদের উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ গোল্ডেন কালার আসা পর্যন্ত আমাদের কিন্তু ভেজে নিতে হবে।
দেখুন কি সুন্দর সোনালি রং এসে গেছে। এবারে বড়াগুলো ঠিক এই কালার চলে এলে এবারে ছান্তা দিয়ে আমি তেল ঝরিয়ে পিঠেগুলোকে তুলে নেব। বন্ধুরা, তালের বড়া তো মাস্ট দেয়া হবে ঠাকুরকে। তালের বড়া ছাড়া আপনারা কে কী ধরনের ঠাকুরকে ভোগ নিবেদন করেন সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আমি পরবর্তী সমস্ত বড়াগুলো একই প্রসেসে আমি ভেজে নিয়েছিলাম। এবারে জন্মাষ্টমী স্পেশাল রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে তালের গাঁদা ফুল পিঠে রেসিপি, এটাও আপনারা এবারে ঠাকুরকে নিবেদন করতে পারেন ভোগ হিসেবে। আর বন্ধুরা, আপনারা তালের বড়া কে কে পছন্দ করেন সেটাও কিন্তু বলে ফেলবেন। বন্ধুরা, আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আপনারা আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই একটা একটা হাইপ আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। দেখুন, একই প্রসেস অবলম্বন করে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।